অনেকে ছুরি মারি জিনিসপাতি নিয়ে এরকম লাশটা ওরকম পাশে ফেলে চলে গেছে।
হ্যাঁ, অস্ত্র তো থাকতেছে, অস্ত্র ছাড়া কি এরা কি আর রোডে নামবে?
ছোট একটা ছুরি থাকে এতটুক, এবার পুশ করে বার করে দাম করে ঢুকে দেয়।
ধরে ওরে মারধর করে টাকা পয়সা নিয়ে গেছে গা বা ছুরি মারি দিয়ে গেছে গা।
চট্টগ্রাম নগরীতে দিন শেষে স্বস্তি নেই বহু মানুষের। রাত নামলেই অন্ধকার রাস্তা হয়ে ওঠে আতঙ্কের নাম। নষ্ট স্ট্রিট লাইট, অচল সিসিটিভি আর দুর্বল টহল, এই তিন মিলেই বাড়ছে ছিনতাইয়ের ঝুঁকি। আমরা এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রাম নগরীর সেই রাস্তাগুলির একটিতে, যেখানে রাত নামলেই বাড়ে ছিনতাইয়ের প্রবণতা। নষ্ট স্ট্রিট লাইট এবং পর্যাপ্ত সিসি ক্যামেরা না থাকায় প্রতিনিয়ত হয়ে যাচ্ছে ছিনতাই, এমনই অভিযোগ এলাকাবাসীর।
অবশ্য ভয় করে এখান দিয়ে হাঁটতে, নিরিবিলি অন্ধকার, সিসি ক্যামেরা না এখানে, এই কারণে মানুষের যাতায়াতে খুব সমস্যা হয়। একাকিত্ব বাইরে তো খুব ভয়, বা পরিবার নিয়েও বাইরে তো ভয় হয়। না আমি সিএনজি করে আসি না, আমি দেখা গেছে দুই তিনজনে মিলে না আমি বাস ধরে ওরে মারধর করে টাকা পয়সা নিয়ে গেছে গা বা ছুরি মারি দিয়ে গেছে গা।
অনেক টাকা পয়সা থাকে, নিজের একটা জিনিসপত্র থাকে, ধরে যদি নিয়ে যায় তাহলে এটা মনে করেন আপনার দায়ভার কেউ নিবে না। অন্ধকারের মধ্যে তো মনে করেন আপনার শিকারগুলা বসে থাকে। এখন রাতের বেলা আমি যদি পরিবার নিয়ে এদিক দিয়ে চলাফেরা করি তাহলে এটা তো আমার জীবনে ঝুঁকিপূর্ণ।
ওরা 4-5 জন থাকে, ছুরি নিয়ে ভয়ভীতি দেখায়। তারপরে মনে করে এখন সবার লাইফ তো একটা ঝুঁকি আছে, জানের চিন্তা করে হলে সবাই সব কিছু দিয়ে দিচ্ছে।
আমার পেছনে ঠিক 50 গজ দূরত্বেই জ্বলছে একটি স্ট্রিট লাইট। কিছু কদম সামনে আসতেই ঘুটঘুটে অন্ধকার, আর এই অন্ধকারকে অস্ত্র বানিয়ে সক্রিয় হয়ে উঠছে চট্টগ্রাম নগরীর ছিনতাইকারীরা। লুটে নিচ্ছে সাধারণ মানুষের মূল্যবান সম্পদ, কখনো কখনো হারাতে হচ্ছে অমূল্য প্রাণও। বিগত কয়েক মাসে ছিনতাইয়ের ঘটনার সংখ্যা অগণিত। নেই সমাধান, নেই আলো, নেই নিরাপত্তার নিশ্চয়তা। প্রশ্ন একটাই, কবে সমাধান মিলবে এই অন্ধকারের ভয় থেকে? নিরাপত্তাহীন শুধু সাধারণ মানুষ নয়, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের একজন কর্মচারীও জানিয়েছে, রাতে দায়িত্ব পালন করতে গিয়ে তিনিও নিরাপত্তাহীনতায় ভোগেন।
একটু ভয়ের মধ্যে থাকি যে আমাদের কেউ ছুরি মারে দেয় অথবা কোনো কিছু হয়ে গেলে তো এটা রিস্ক কে নেবে। আসলে কিন্তু অন্ধকার রোডে ওরা এই ঘটনাটা করে, যেমন যে জায়গায় সিসি ক্যামেরা নাই, অলরেডি লাইট নাই, এরকম জায়গায় ঘটনা ইয়ে করে না, এতটুকু নিরাপত্তা পাচ্ছি না। এমনি যে মাঝে মধ্যে আমরা যদি এই ড্রেসটা খুলে যাইলে আমাদেরকে ধরে ফেলে।
কোতোয়ালি থানাধীন মহিলা কলেজের সামনে দিয়ে আসছিলেন এক দম্পতি। লাইট পেরিয়ে অন্ধকার রোডে পা রাখতেই দ্রুত গতিতে আসা এক সিএনজি নিয়ে যায় সব।
আমার ওয়াইফ যে পাশে বসা ছিল বাম পাশে, সেই পাশে দিয়ে আমার ওয়াইফের ব্যাগ হাতে যে ব্যাগটা ছিল ব্যাগটা নিয়ে চলে গেছে। লাইট ছিল বলতে ওরা যে পজিশন থেকে ব্যাগটা টান দিয়ে চলে গেছে ওই জায়গায় লাইট ছিল না। আর সিএনজিতে খুব সম্ভবত 2 থেকে 3 জন লোক ছিল, ওনারা খুব জোরে ব্যাগটা টান দিয়ে নিয়ে চলে গেছে। আমার ওয়াইফও হালকা পাতলা ইনজুর্ড হয়েছে, ওর হাতেও ব্যথা ট্যাথা পাইছে।
কথা হয়েছে রিকশা, সিএনজি এবং এক অটোরিকশা চালকের সঙ্গে, যার অটো করেই জোরপূর্বক ছিনতাইয়ের ঘটনা ঘটে। ছিনতাইকারীর ভয়ে কথা বলতে না চাইলেও পরে সেই ঘটনার বিস্তারিত জানান আমাদের।
কিছুদিন আগেও এখানে একটা দোকানদারকে কিছু পোলা পায়নি আমাদের অটোরিকশায় উঠে ছুরি নিয়ে তারপরে ওদের উপর আঘাত করে, জোর করেও বলে যে আমাদের উপর উঠে উঠে মামা যাবেননি কোথায়, কমুক জায়গায়, জায়গার নাম বলে, বলি হিয়ার ফলে ওদিক যাবো ওদিক যাবো সেদিক যাবো, শিবাগলিত গিয়ে আমাদেরকে মানে এভাবে বুকাছে ছুরি ধরে বলে যে যা আছে তা দে। আরেকজন সামনে দিয়ে বসে অটো চালায় নিয়ে যায়। হ্যাঁ, ঝুঁকি মানে ডাইরেক্ট মারি ফেলে। অনেক সময় তো আমি নিজের চোখে অনেক কিছু দেখছি, এখন বলতে গেলে তো সমস্যা। পুলিশকে বললে পুলিশে শোনে না, পুলিশে দেখে এরা যে সন্ত্রাস, ছুরি লয়ে হাঁটতেছে দেখা যায়, ছোট একটা ছুরি থাকে এতটুক, এবার পুশ করে বার করে ধাম করে ঢুকে দেয়। মনে করেন এখন আমি বলে গেছি, একটু পরে হয়তো বা আমাকেও আক্রমণ করবো। অনেকগুলো সত্য কথা বলতে গেলে তো সমস্যা।
ড্রাইভারকে সহ নিয়ে গেছে, কিন্তু গাড়িটা নিছে না। কতক্ষণ পরে আসে ড্রাইভারে দেখে গাড়ি নেই। ড্রাইভারকে লামা দিছে যে আপনার লাইন সিমেন্ট আমার এখানে গাড়িটা নিছে যে অমিতার ঘাট থেকে, এরকম চিন্তাই হয়েছে।
যে মেট্রো গাড়িগুলো চালায় এদের একটা গ্রুপ আছে, ছিনতাইয়ের সাথে জড়িত থাকে ওরা, বিশেষ করে সবগুলা না, কিছু কিছু ড্রাইভার ওরা হয়তো যাত্রী উঠলে বা একজন সাইডে দিয়ে রাখি ওরা ধরেন না সুযোগ বুঝে ওরা খুব মার্কার এই আর কি।
এই অন্ধকার শুধু ছিনতাই নয়, গত কয়েক মাসে চট্টগ্রাম নগরীতে ছিনতাইকে কেন্দ্র করে প্রাণঘাতী ঘটনাও ঘটেছে। বারবার একই কারণ সামনে এসেছে, অন্ধকার রাস্তা, সিসি ক্যামেরা আর নজরদারির অভাব।
আর ভয় লাগে, রাতের 11-12 পরে গাড়ি চালাতে পারি না। সিসি ক্যামেরা নাই, আপনার লাইট নেই, এই জন্য এগুলো হয়। কিন্তু আগে আগে হতো না, 17 বছর মোটামুটি আর শান্তিতে আমরা গাড়ি চালাইছি, কোনো ভয় লাগে না। রাতে 2টা 3টা পর্যন্ত গাড়ি চালাইছি।
2টা 2:30টার পরে আসছে 10 জন করে আসতেছে, মানুষ যারে পাচ্ছে তারে হাতাইতেছে, এরকম চলতেছে না, অ্যাভেলেবেল চলতেছে। এখন দেখতেছেন এখন লাইট আছে, বা আর কিছুক্ষণ পরে আপনি দেখবেন যে এগুলো টোটালি বন্ধ। হ্যাঁ, অস্ত্র তো থাকতেছে, অস্ত্র ছাড়া গিয়ে আর রোডে নামবে।
নিউ মার্কেট এলাকায় কাজ শেষে ফেরার পথে তিন কিশোর হকার ছিনতাইয়ের শিকার হয়েছে। ভয়ে তারা পুলিশের কাছে অভিযোগ করেনি। তাদের ভাষায় ঝামেলায় জড়াতে চায় না বলে চুপ থেকেছে।
বাসা যাচ্ছে আর কি, ওকে ছুরি মেরে চাকার সব নিয়ে গেছে ওখানে, ওইদিকে ওই।
ওই লাল দিকে ওখানে এই পোলা একটা মানুষ একটা যাচ্ছে তো, সেজন্য অনেক কিছু দিচ্ছে না, অনেকে চুরি মারে জিনিসপাতি নিয়ে এরকম লাশটা ওরকম পাশে ফেলে চলে গেছে। এখানে ভাই গিরাহাট আছে, এখানে আছে অমুক সমুক আছে, ডাকাতি আছে, সবগুলো আছে তো।
মানে ভয় করে নাকি এই রুটগুলো দিয়ে হাঁটতে?
ভয় করে না, না পারতে না যাই এখানে।
আমার নিজের মোবাইল আর মানিব্যাগও নিয়ে নিছে এখান থেকে। আমি যাচ্ছি, দুই তিনজন এসে বলে কি আছে বাইর করো, নাহলে নিয়ে যাব। সেরকম করে আমার মোবাইল নিয়ে নিছে, মানিব্যাগ নিয়ে নিছে, টাকাও ছিল মানিব্যাগে। গ্রাম অনেক ভালো শহর থেকে ধরতে গেলে, শহরে মানে কি কোনো নিরাপত্তা নাই।
আমাদের প্রত্যেক বাড়িতে বাড়িতে লাইট থাকে, এখানে এরকম নাই, এখানে দেখেন অন্ধকার পুরা।
এখন অভিযোগ যদি থানায় যায় দায়ের করে, মনে করেন ওইটা আহামরি ইয়া করে তদন্ত করে না, এটা কিন্তু তৎক্ষণিক পুলিশ কিন্তু অ্যাকশন নেয় না।
মনে করি এখানে সম্পূর্ণ দোষ পুলিশের, কারণ পুলিশে ওদেরকে সুযোগ করে দিচ্ছে। এখনও পুলিশ ভালো হয় নাই, পুলিশে এখন উপরে দিয়ে বলে ভালো হয়েছে, ভিতর দিয়ে এখনও সন্ত্রাসীর সাথে এখনও লেজু করে আছে।
এই ভয় শুধু কয়েকজনের নয়, অনেকেই ছিনতাই শিকার হয়েও অভিযোগ করছে না। কারণ একটাই, যা আসছে পরবর্তী বিস্তারিত প্রতিবেদনে। চট্টগ্রামবাসীর দাবি খুবই সরল, নষ্ট স্ট্রিট লাইট ঠিক করা, সিসিটিভি বাড়ানো আর রাতে টহল জোরদার করা। মানুষ শুধু চায় স্বাভাবিকভাবে রাস্তায় চলতে, নিরাপদে বাসায় ফিরতে। অপরাধমুক্ত, ছিনতাইমুক্ত চট্টগ্রাম, এটাই এখন সময়ের দাবি। Nazmul Islam, CHD news 24।